Hello friends, good morning. তো আজকে 9টা বেজে গেছে, 9টা না 9:30 বেজে গেছে। আজকে একটু দেরি করে বেরোচ্ছি। আজ যাব পোলবা। পোলবা হচ্ছে আমাদের নতুন একটা প্রোগ্রাম শুরু হবে লেপ্রসির উপরে। লেপ্রসি মানে কেস ডিটেকশন ক্যাম্পেইন প্রোগ্রাম হবে, 15 দিনের প্রোগ্রাম হবে। তার জন্য আজকে আমাদের সুপারভাইজার লেভেলে, মানে প্রত্যেক সাব সেন্টার থেকে একজন করে সুপারভাইজার হবে। সে ফার্স্ট এনএম বা সেকেন্ড এনএম দিদিও হতে পারে। যেহেতু আমার সেন্টারে আমি একা আছি, সেই জন্যে কি একটা সুপারভাইজার ট্রেনিং হবে, সেই জন্য এখন পোলবা যাবো, ওই জন্য দেরি করে বেরোচ্ছি।
আজ যেহেতু পোলবা যাব সেই জন্য আর স্কুটিটা নিলাম না, তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। মানে আমাদের এখান থেকে আলীনগর অবধি একটা জায়গায় বাসে বা কিছুতে যেতে হবে, তারপর ওখান থেকে আবার অটো বা টোটো করে পোলবা যেতে হবে। তাড়াতাড়ি বেরিয়ে আমি গ্রুপটা খেয়ালই করিনি যে দিদি মিটিং 10টা থেকে বলেছে, তাহলে আরও তাড়াতাড়ি হয়তো রেডি হয়ে বেরিয়ে পড়তাম।
ফোনে দেখেছো?
For the family members, for the signs of leprosy, cardinal signs, yes or no? All family members, yes or no? ঠিক আছে? মানে 2 বছরের ওপরে কি করবে? পরীক্ষা করবে। L/T, অর্থাৎ টিম ওই যে এক্স হাউসগুলো পেয়েছিল, পরে গিয়ে সেটাকে এক্সটাকে কিসে এলে কনভার্ট করবে, মানে যেগুলো বাকি ছিল সেগুলো করে এল করে দেবে, সবগুলোকে এল করে দেবে।
এই হ্যাঁ, যাও।
যাওয়ার সময় আর বাসে করে যেতে হয়নি, বেরিয়ে দেখি স্টেশনের কাছে ভারতী যা অটোটা করে যায় সেটা করে গেছিলাম, আসবার সময় সেটাতেই।
অফিস থেকে ফিরে একটু রেস্ট নিয়ে তারপরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পর মিস্ত্রিদের কাজ দেখছিলাম, দেখার পর এই ছাদে এলাম। ছাদে বৃষ্টিতে আর আজকে আর গাছে জল দিতে হলো না। 2-3 দিন এত রোদ ছিল, গাছগুলোতে জল দিতে হয়েছে, নাহলে শুকিয়ে যাচ্ছিল। যতই আমরা জল দিই কিন্তু বৃষ্টির জল একটা আলাদা, মানে গাছেদের পক্ষে ভালো, একদম সুন্দর সতেজ হয়ে যায় গাছগুলো। কালকে দুবার জল দিতে হয়েছে, এত গরম ছিল। কি সুন্দর যেন আনন্দে নাচছে গাছ, ফুরফুর করে হাওয়া দিচ্ছে।
Good morning. রবিবার সকালবেলা আমার একটা মেন কাজ থাকে, এই যে গাছে জল দেয়া। প্রত্যেক সপ্তাহে একদিন করে এই যে ঘরের গাছগুলো জল দেয়। জানালার ধারে থাকে, জানালার ধারে থাকলে একটু বৃষ্টির জলও পাই, কিন্তু প্রত্যেক রবিবার আমি একটু গাছগুলো জল দিয়ে দিই। আর মানি প্ল্যান্ট যেগুলো আছে ওগুলো পরে চেঞ্জ করে নেবো। সিমেন্টের উপরে কাজ হচ্ছে তো একটু ধুলো টুলো পরে আবার পরিষ্কার করে দিই। যে কি সুন্দর একদম তাজা হয়ে আছে গাছগুলো। আজকে রবিবার, আজ সকালবেলা ছেলেটার পড়া থাকে, কিন্তু ছেলে আজকে স্যার পড়াবেন না, সেই জন্যে ও যাবে না। কিন্তু ছেলের বাবা আজকে বেরিয়ে গেছে সকাল সকাল, নাহলে আমাকে হয়তো দিতে যেতে হতো। ওর বাবার আজকে কনফারেন্স আছে, তারকেশ্বর চলে গেছে। বাড়ির অন্য কাজগুলো দেখি।
স্নান টান সেরে এখন ছাদে এলাম একটু ফুল তুলতে, পুজো করবো। এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে, জবা ফুল। এখানে একটা দোপাটি ফুলও হয়েছে, লক্ষ্মী জবা হয়েছে, তুলে নিই। ওই গাছটার কিন্তু ফুলের একদম কামাই নেই, কি সুন্দর ফুল। আজকে তিনটে ফুটেছে, প্রতিদিন তিনটে চারটে করে ফোটে।
নিচের বাগান থেকে এই ফুলগুলো তুললাম, এখানে সাদা জবা, একটা লাল জবা, অপরাজিতা ফুল সব তুললাম। আর ছাদ থেকে এই জবা ফুলগুলো সব তুলে নিয়ে এলাম। এখন ঠাকুরের পুজো করে নিই। রান্না বান্না শুরু করে দিলাম। আজকে যেহেতু ওর বাবি নেই, আজকে বিশেষ রান্না বান্না করবো না। একটু পমফ্রেট মাছের ঝাল, ডাল, আর এই যে বাগানে হয়েছিল কিছু কুমড়ো ফুল, সেগুলো নিয়ে এসেছি, সেগুলো দিয়ে বড়া করবো। মিস্ত্রিদের জন্য চা করলাম। আজকে ফ্ল্যাক্সটা নামানো হয়নি, ওই জন্যে এটাতে করে নিয়ে যাচ্ছি। আর বিস্কুট ওদের কাছে দেওয়াই আছে কৌটার মধ্যে। বাবি যেহেতু নেই, আমাকেই এই কাজগুলো এখন করতে হবে। যে যে প্যান্ডেল বাঁধা, সেই জন্য প্যান্ডেল বাঁধা, ওই জন্য যেতে পারলাম না। এই দাদারা রান্না ফুর্তি করছে। আজকে খানিক করে গিয়েছিল দু কোট, আজকে মনে হয় ফাইনাল দিচ্ছে। দাদা নিজের ফ্ল্যাক্স নিয়ে এসে চা ঢেলে নিল। রান্না বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজ আলু একটু ভেজে তারপরে বরবটি কেটেছি, বরবটি দিয়ে মাছ দিয়ে ঝাল করবো। আর আমার দাদা আছে, কিন্তু পমফ্রেট মাছ দুটো ছিল, ওই জন্য দাদা আর বুবু খাবে, আমি এই ডিমের দিয়ে এই ঝাল খাবো। বাবা নিয়ে আর মাছ ছিল, আর বের করতে ইচ্ছা করলো না, ওই জন্যে এরকমই করে নিয়েছি।
আলুগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর মশলা দেব। তো কালকে যে জন্য আমাদের ট্রেনিং হলো সেটা হচ্ছে LCDC, leprosy case detection campaign program. Campaign program মানে হচ্ছে একটা প্রোগ্রাম, সেটা 2 সপ্তাহ ধরে চলে। তো সেটা আমাদের ব্লকে 19 সালে হয়েছিল। তারপর মাঝে লেপ্রোসি মানে কুষ্ঠ কেস সেরকম পাওয়া যাচ্ছিল না বলে হয়নি, অনেক ব্লকে হয়েছে, আমাদের ব্লক হয়নি। তাই এবছর এই গত 6-7 মাস ধরে দেখা গেছে আমাদের ব্লকেও লেপ্রোসি কেস পাওয়া যাচ্ছে। সেই জন্য লেপ্রোসি কেসগুলো একদম হয়তো ডিস্ট্রিক্ট থেকে একদম ডিটেকশন হয়ে আসছে কিংবা কোনো অন্য কোনো জায়গা থেকে ডিটেকশন হয়ে আসছে, সেই জন্যেই আমাদের এই প্রোগ্রামটা হবে। এখানে মূলত আশা দিদিরা আর তার সঙ্গে একজন মেল পার্সন, মানে একজন ফিমেল একজন মেল পার্সন, দুজনে সার্ভে করবে। সার্ভে করতে বলতে ফিমেলরা একটা বাড়িতে গেলে ফিমেলরা ফিমেলদেরকে তাদের প্রাইভেট মানে প্রাইভেট গোপনীয়তা রক্ষা করে তাদেরকে চেক আপ করবে যে শরীরে কোনো কোনো জায়গায় দাগ আছে কিনা, সেই দাগটা অসাড় কিনা, এটা জানবে। আর যারা যে সঙ্গে মেল ওয়ার্কার থাকবে সেও তার বাড়ির যে পুরুষ সদস্য আছে তাদেরকে চেক আপ করবে, সেটা দেখে আসবে। তারপরে যদি কোনো কেস পাওয়া যায় তারপরে আমরা আমাদের যে সাব সেন্টারের সুপারভাইজার দিদিরা আছে, ফার্স্ট এনএ, সেকেন্ড এনএ বা সিএইচও দিদিরা, তারা আবার তাদেরকে দেখবে, দেখে সেরকম হলে পিএসসি বিপিএসসিতে আমরা রেফার করব। এই প্রোগ্রামটা আমাদের 3 তারিখ থেকে হবে, একদম 18 তারিখ অবধি, 14 দিনের প্রোগ্রাম। কিন্তু মাঝে যেহেতু দুটো রবিবার পড়ে গেছে সেজন্যে ওই জন্য 3 তারিখ থেকে 18 তারিখ হবে। আর সেজন্যই আমাদের কালকে একটা ট্রেনিং ছিল যে ওরা কীভাবে সার্ভে করবে, কি দেয়ালে লিখবে, প্রত্যেকটা বাড়ি কাভার করবে কি না, বাড়ির প্রত্যেকটা লোককে ওরা দেখবে কি না, সেরকম নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট থেকে একজন দাদা এসেছিলেন, চন্দন দা, লেপ্রোসির, সেও বলল অ্যাকচুয়ালি লেপ্রোসি হচ্ছে মানে এমন একটা রোগ যেটা হচ্ছে কারো মানে হাত ছুলে গা ছুলে যে তার হয়ে যাবে সেরকম না, এটা একটা ড্রপলেট ইনফেকশনের মাধ্যমে ছড়ায়। হ্যাঁ, আগে প্রচুর লেপ্রোসি আবার হলেই যে সঙ্গে সঙ্গে হবে বা ট্রিটমেন্ট না করলে মারা যাবে সেরকম না। লেপ্রোসির কিন্তু ডিফর্মিটি হয়ে যায়, অনেক সময় দেখা যায় তার সেন্স থাকে না হাতে, সেই হাতের সেন্সে সে আগুনের কাছে গেল, কোনো কিছু আগুনের মানে সেকে গেলেও সে তার কিছু হয় না, দেখা গেল সে পুড়ে গেল, পুড়ে যাওয়ার পর সেখানে ঘা হয়ে যাবে, যেহেতু যার ওখানে কোনো সেন্স থাকবে না সেই জন্যে। এবার লেপ্রোসি কেস কিন্তু তারা যে মেডিসিন আমাদের গভর্নমেন্ট থেকে সাপ্লাই হয় সেগুলো খেলে কিন্তু ভালো হয়ে যায়। 6 মাস আর 12 মাসের ট্রিটমেন্ট আছে। 6 মাস হচ্ছে যাদের কম মানে কম এফেক্টেড সেগুলো হচ্ছে 6 মাস, আর যাদের বেশি দাগ বা নার্ভ অ্যাটাক করে সেগুলো হচ্ছে 12 মাসের ট্রিটমেন্ট করলে সেরে যায়।
আর তাদের জন্য অনেক কিছু কিন্তু দেয়া হয় লেপ্রোসি পেশেন্টদেরকে, যাদের উন্ড থাকে তাদের জন্য সেলফ কেয়ার একটা মানে কিট দেয়া হয়, সাবান থাকে, অয়েনমেন্ট থাকে, তেল থাকে, এগুলো কিন্তু একটা গামলা থাকে, তাদেরকে কিন্তু গভর্নমেন্ট থেকে দেওয়া হয়। যাদের পায়ে ঘা থাকে তাদেরকে কিন্তু জুতোও দেওয়া হয়। সুতরাং এই প্রোগ্রামটার জন্যই কালকে আমাদের ট্রেনিং হতে হয়েছিল, ট্রেনিংয়ে যেতে হয়েছিল। তারপরে মানে ট্রেনিং হলো। এবার কালকে আশা দিদিদেরকে সব ডেকেছি, যারা কাজ করবে তাদেরকে সব বুঝিয়ে দেবো। পরশু দিন থেকে তারা প্রোগ্রামটা করবে, আর আমরাও তাদের সঙ্গে সঙ্গে তারা যে ভিজিট করবে তার সঙ্গে আমরাও যাব ভিজিটে। ডিস্ট্রিক্ট থেকে যে দাদা এসেছিলেন চন্দন দা, তার সঙ্গে ছিলেন আমাদের সিনিয়র পেশেন্ট দিদি, পিএইচএন দিদি ছিলেন। ওনারা অনেক কিছু বোঝালেন, ফর্মগুলো, অনেকগুলো ফর্ম ছিল, ফর্মও বোঝালেন। আর অনেক সিএইচও দিদি, অনেক ফার্স্ট এএনএম নতুন জয়েন করেছে, তাদের জন্য একটা মানে থ্রু আউট একটা ট্রেনিংয়ের মতো করে বুঝিয়ে দিলেন যে কীভাবে লেপ্রোসিস মানে কেস ডিটেকশন করতে হয়, ডিটেকশন করার পর কীভাবে তাদের অ্যাসেসমেন্ট করতে হয়। তাদের অ্যাকচুয়ালি অ্যাসেসমেন্ট করা মানে হচ্ছে যে পেশেন্টটার ফার্দার আর কোনো মানে খারাপের দিকে যাচ্ছে কি না, সেটা আমাদেরকে আগে লক্ষ্য রাখতে হয়। ওই যে বলা হলো না যে পেশেন্ট কিন্তু লেপ্রসি হলে যে সঙ্গে সঙ্গে হলো কোভিডের মতো কি ট্রিটমেন্ট না করলে মারা যায়, মারা যায় না, এটা কিন্তু ওর অনেক দিন ধরে থাকে, দিয়ে তার ডিফর্মিটি হয়ে যায়, হাত পা সেই দেখা যায় না ছোট ছোট আঙুল ভিক্ষা করে ট্রেনের মধ্যে, ওগুলো হয়তো কোনো দিন তার লেপ্রসি হয়েছে, দিয়ে ওরকম হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে আলু বরবটি, একটু নুন দিয়ে দিলাম। তারপর মশলা দিয়ে দেবো, আদা জিরে বাটা থাকে সেটাই দিয়ে দেবো, কারণ এত সকালবেলা রান্না টান্না করতে হয়, ওই জন্য একটু মশলাটা বেটেই রেখে দিয়েছি। ওই 2-3 দিনের জন্যে বাটা থাকে, অনেক দিনের থাকলে আবার মশলা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্য আদা জিরে আর লঙ্কা একটু বাটা থাকে। মশলা কষানো হয়ে গেছে, একটু ভাজা ভাজা হবে। এটাকে একটু ইন্ডাকশানে দিয়ে দিলাম। আর এই ছোটো কড়াটা এখন মাছ ভাজবো। মাছগুলো দিয়ে দিই, তারপর ডিমগুলো দেবো।
ডিমটা দুটো ডিম একসঙ্গে দিয়েছিল, একটু মোটা মোটা হয়েছে, যেন মাঝখান দিয়ে কেটে এই ঝালের মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেল রান্না। একটু তাড়াতাড়ি করে রান্নাটা করছি, কারণ আমি ছেলেটাকে নিয়ে চুল কাটাতে যেতে হবে। ও একদম চুল কাটতে চাইছে না, চুলগুলো বড় হয়েছে আর গরমে ভেঙেও যাচ্ছে, সেই জন্য চুল কাটাতে নিয়ে যাবো। ডাল বসিয়ে দিলাম, আর এই যে কুমড়ো ফুলগুলো এসে ভাজবো গরম গরম। এখন ছেলেকে নিয়ে বেরিয়ে যাই চুল কাটতে। 10:30 বেজে গেল, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম চুল কাটার জন্য। হেলমেটটা নে, হেলমেট। ছেলে যাবে বনো কালীতলার ওখানে। চল তাড়াতাড়ি চল। চুল কাটা হয়ে গেল, এখন কিছু ফল নেব। ফল নিয়ে ওই আমার বাড়িতে যে দিদি আসে, দিদির মেয়ে প্রেগনেন্ট, ওকে কিছু ফল দিয়ে আসবো, সেজন্য একটু ফল নিতে এসেছি। এই ফল কেনা হয়ে গেছে, এখন দিদিদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আসার সময় ছেলে লস্যি এনেছিল, মানে আমি ফল কিনছিলাম, ও 3টে লস্যি কিনেছিল। এখন লস্যিটা খাবো, যা গরমে একদম ক্লান্ত হয়ে গেছি। একটা মতো বাজে বাড়ি ফিরে এখন ভাত খাওয়ার সময় গেছে। কুমড়ো ফুলগুলোকে ভেজে নিচ্ছি। নিচের ঘরে এই যে মার্বেলের আজকে লেটুগুলো বসিয়ে দিয়ে গেছে। মিস্ত্রিরাই বাড়ি গেল, এখন তালা চাবি দিতে এলাম। এই ঘরটা তো আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, আজকে এখানটা ওরা করেছে। নিচে শুধু এখানটা বাকি আছে, এই যে এখানটা বালি ছিল বলে এখানটা করেনি, এখানটা করবে। ওরা এইদিকে যে ইয়ে করেছিল, ওই মানে এই যে এইগুলো বেঁধেছিল করার জন্য, এই দিকটা হয়ে গেছে, এবার এই দিকটা বেঁধেছে, এই দিকটা হয়ে গেছে। রান্নাঘরের ওই অবধি, কিচেনের ওই অবধি করা, কারণ নিচেটা আবার পুরো টাইলস বসবে, সেই জন্য অবধি করে হয়েছে। এই যে কমপ্লিট হয়ে গেছে এটা। কালকেও বিকালে বৃষ্টি, আজকেও বিকালে বৃষ্টি। একটু বেশি বৃষ্টি হলে আর গাছগুলো জল দিতে হয় না। কি মজা। এই যে কালকে দুটো আবার জবা ফুল ফুটবে। এই গাছটার ফুলের কামাই নেই, প্রতিদিনই কিছু না কিছু মানে কটা না কটা ফুটবেই।
6টা 10-15 বেজে গেছে, মানে 10 হয়ে গেছে। এখন ছেলেটাকে পড়াতে দিতে যাচ্ছি। তো বাবি তো বাড়িতে নেই, ওর বাবি দিতে যায়, সেজন্য আমার এখন কাজ, আমি এখন দিতে যাচ্ছি ছেলেটাকে পড়াতে। ছেলেকে পড়াতে দিয়ে বাড়ি ফিরে এলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সারাদিন প্রচুর কাজ থাকে রবিবার, তারপর মিস্ত্রিরা যদি বাড়িতে কাজ করে সেই সারাদিন একবার করে দেখতে যাওয়া। এবার ওর বাবা বাড়িতে ছিল না, সারাদিন প্রচুর ঝামেলা গেছে। তো আজকে মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।